কংগ্রাচুলেশন গাইস, ফাইনালি এক স্পিনে পেয়ে গেলাম। হে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে। অনেকদিন পর কিন্তু তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
so like, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবাই না।
I'm starving.
আর তোমরা কে কত ডায়মন্ডে এই ইতাচি বান্ডেলটা পেয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
বেশি কথা না বলে সোজা ভিডিওতে চলে যাই।
I'm starving.
অনেক দিন পর কিন্তু আমি গেমে আসছি। গেমের ভিতর যে সকল ইভেন্ট আসছে সেগুলো কিন্তু আমি দেখার জন্য। তারপর হঠাৎই গেমের ভিতর ঢুকে দেখি ইতাচি বান্ডেলটা চলে এসেছে গাইস। তারপর এখানে দেখতে পাই ফ্রি স্পিন গাইস। আজকে এই ফ্রি স্পিন মেরে আমি ইতাচি বান্ডেলটা তোমাদের সামনে পেয়ে দেখাবো। সো তোমরা দেখতে থাকো এই ইতাচি বান্ডেলটা আমি আদৌ পাই কিনা। প্রথমে কিন্তু ইতাচি বান্ডেলের অ্যানিমেশনটা দেখে ফেললাম গাইস। এই অ্যানিমেশনটা অ্যানিমেশনটা দেখে কিন্তু পুরাই পুরো একদম জোস লেগেছে আমার কাছে পার্সোনালি। আর তোমাদের কাছে কার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবাই না। এখানে একটা লুট বক্স অ্যানিমেশন এবং কিল অ্যানিমেশন এবং অবশ্যই অবশ্যই এই বান্ডেলগুলোতে লুক চেঞ্জার থাকবেই, এটাও কিন্তু আমরা দেখতে পেলাম। কালো কালার থেকে কিন্তু সাদা কালার হয়ে যায়। এখন দেখার বিষয় আদৌ আমরা ফ্রি স্পিন মেরে এই ইতাচি বান্ডেলটা পাই কিনা। তারপরে এখানে যদি সুপার ইমোটে আসো তারপর কিন্তু দেখতে পাবা অসাধারণ একটা ইমোট, সেটা কিন্তু আমার কাছে আরও জোস লেগেছে। তুমি যদি এই ইভেন্টে নারুটো ইভেন্টে যদি যে কোনো চারটা বান্ডেল যদি তুমি বের করে থাকো তাহলে কিন্তু এই ইমোটটা একদম ফ্রিতে নিতে পারবে। সব থেকে বেশি ভালো লেগেছে এই ওবি ফিফটি আপডেটটা গাইস। দেখতেই পাচ্ছ পিছনে কিন্তু একটা লাল কালার চার্ট দিয়ে দিয়েছে, যেটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই আপডেটটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবা না। আমাদের একই স্পিনের ইতাচি বান্ডেলটা পেতে হলে অবশ্যই যা করতে হবে, লাকি রয়্যালে গিয়ে কিন্তু সবগুলো ইভেন্টে কিন্তু আমরা চেক করব। তারপর যদি কোনো ফ্রিতে ইভেন্ট থাকে তাহলে কিন্তু আমরা সেখানে স্পিন মারবো। যেহেতু আমাদের এখানে কোনো ফ্রি স্পিন নাই, আমরা গোল্ড রয়্যালে চলে যাব। গোল্ড রয়্যালে যাওয়ার পর কিন্তু এখানে কিন্তু আমরা কয়েকটা স্পিন মারবো। ইতিমধ্যে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু গোল্ড রয়্যালে স্পিন মারছি। এখানে স্পিন মারা শেষ করে কিন্তু আমি চলে যাব ইভেন্টে। আমাদের ইতাচি বান্ডেল নিতে হলে তার আগে আমাদের যা করতে হবে, প্রথমে ইভেন্ট ইভেন্টে চলে যেতে হবে। ইভেন্টে যাওয়ার পর আমরা দেখব সবগুলো ইভেন্টে ঢুকে দেখব, দেখার পর কিন্তু আমরা চলে যাব ইতাচি বান্ডিলটা নিতে।
ইভেন্টে ঢুকে দেখি অনেক কিছু নতুন চেঞ্জেস করেছে গাইস। এখানে দেখতে পাচ্ছি পাখির মতো কি জানি একটা, তারপর এখান থেকে কল ব্যাকের অপশনও দিয়ে দিয়েছে গাইস, আরও অনেক কিছু দিয়েছে। তারপর এগুলো সবগুলো কিন্তু আমি একটু একটু করে দেখতে থাকলাম। এখনও কিন্তু আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি ইতাচি বান্ডিলের দিকে। তার আগে ইভেন্টের ভিতরে আরেকটা কিছু আমি নতুন দেখতে পারি, সেটা হচ্ছে আমাদের নতুন একটা ক্যারেক্টার, রিন ক্যারেক্টার দিয়ে দিয়েছে কিন্তু গেমের ভিতরে। এখন পর্যন্ত যা যা দেখতে পেয়েছো গাইস, এটা হচ্ছে কিন্তু আমাদের ওবি ফিফটি আপডেটের সকল ডিটেলস। এখন কিন্তু আমি চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্তটির দিকে, ইতাচি বান্ডিল, যে ইতাচি বান্ডিলে কিন্তু আমি এখন চলে যাব। আর গাইস দেখতে থাকো আদৌ কি এটা সম্ভব এক স্পিনে পাওয়া যায় কিনা। আমি কিন্তু একটা স্পিন মেরে দিয়েছি গাইস। না গাইস, একটা স্পিনে তো আমাকে দেবে না, সেটা আমি আগে থেকে জানি। আর গাইস একটা স্পিনে পাওয়া কিন্তু ইম্পসিবল, এটা কিন্তু কখনোই দেবে না। আর যদি তোমরা কেউ পেয়ে থাকো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আমার জানা মতে এক স্পিনে কখনোই কাউকে দিবে না, যেহেতু এটা অনেক একটা রিয়ার বান্ডিল। অনেকে কিন্তু দশ হাজার বিশ হাজার ডায়মন্ড খরচ করে ফেলেছে এই বান্ডিল নিতে। সো আমার মনে হয় না যে এক স্পিনে এটা পাওয়া সম্ভব। এই ইতাচি বান্ডিলটা আমাদেরকে নিরাশ করলেও গেরেনা কিন্তু আমাদেরকে নিরাশ করবে না গাইস। গেমের ভিতর কিন্তু আরও একটা ফ্রিতে রিয়ার বান্ডিল দিয়ে দিয়েছে। মিশন কমপ্লিট করো এবং জিতে নাও এই ফ্রি রিয়ার বান্ডিলটি। এখানেও দেখি একটা ফ্রিতে স্পিন মারতে দেয় গাইস। আমি কিন্তু ফ্রিতে একটা স্পিন মেরে দিয়েছি, দেখি কি হয়। ডিফেক্ট বারো পার্সেন্ট। আমি কিন্তু এটা বুঝতে পারি নাই। তোমরা যে যে এটা সম্পর্কে জানো সেটা কিন্তু আমাকে একটু জানিয়ে দাও। আমি কিন্তু অনেক দিন পরে কিন্তু আমি গেমে আসলাম, প্রায় এক মাস পরে কিন্তু আমি গেমের ভিতরে আসছি। তোমরা যদি চাও আমি আবারও গেমে ব্যাক করি এবং প্রতিদিন নিয়মিত ভিডিও বানাই, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবা না। এবং আমাদের আজকের ভিডিও শেষ পর্যায়ে কিন্তু আমি চলে এসেছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছি ফ্রি ফায়ার কিন্তু নারুটোর সাথে দুইবার কলাপ করেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু নামে নাম দিয়ে দিয়েছে। এখানে কিন্তু চ্যাপ্টার ওয়ানে আমাদেরকে যা যা দিয়েছিল এবং টু এ যা যা দিয়েছে সেখানে কিন্তু সকল লিস্ট দেওয়া আছে গাইস, তোমরা চাইলে দেখে নিতে পারো। গাইস আমাদের আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবা না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো এ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।